হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে প্রেগনেন্সি গরুর বিষয়ে আলোচনা করব। 4 মাস 5 মাস বয়সের প্রেগনেন্সি গরুর সাদা বা ময়লাযুক্ত মল আসার কারণ, এর একটি ন্যাচারাল কারণ। মল আসলে তার যোনি পরিষ্কার হয়ে যায়, ন্যাচারালভাবে যোনি পরিষ্কার হওয়ার জন্যই মল আসে। যদি ময়লা যুক্ত মল আসে তাহলে অবশ্যই ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নেবেন। সাদা স্রাব আসলে তাহলে এটি একটি স্বাভাবিক বিষয়, যোনি দেখবেন পরিষ্কার আছে কি না, এটা কি দেখে নেবেন। আর সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, কোনোভাবেই যাতে অবহেলা না হয়। গর্ভবতী গাভীরকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখাটাই অনেক ভালো। ধন্যবাদ। যদি আমার চ্যানেলটি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।